খুব সেন্সিটিভ। সন্তানটাকে তার বাবা কোলে নিবে, চুমা খাবে, আদর করবে, মা খুশি হয়ে যাবে। আমার ভাই, আমার বন্ধু, জয়ীফ বর্ণনা। নবীজির মা ভাবতেছে আমার মোহাম্মদ কি আব্দুল্লাহ কোলে নিবে। হঠাৎ মারিয়াম বললেন, মা আমেনা, আপনার সন্তানকে ফেরেশতারা সবে মাত্র সুবহে সাদেকের সময় দিয়ে গেছে, নেন আপনি কোলে নেন। মা আমেনা ডাইনে তাকায়, মা আমেনা বামে তাকায়, আর মনে মনে ভাবে সন্তান হয়েছে, সবচেয়ে খুশি যিনি হবেন তিনি হলেন বাবা। আমেনা কাঁদতেছে, চোখ বয়ে বয়ে পানি পড়তেছে। আমেনা ভাবতেছে আব্দুল্লাহ কোলে নেবেন, কিন্তু আব্দুল্লাহ তো ছয় মাস পূর্বে দুনিয়ার থেকে চলে গেছেন। মারিয়ামকে বলতেছেন, মারিয়াম একটু আমার সন্তান বাবাকে একটু ডেকে দেন, কারণ আপনি তো হাজার হাজার বছর আগে এই দুনিয়া থেকে চলে গিয়েছেন। হাওয়াকে বলতেছেন, মা হাওয়া, আমার সন্তানের বাবাকে একটু ডেকে দেন, কারণ আপনিও তো হাজার হাজার বছর আগে মানুষ পৃথিবীতে আসার প্রথম লগ্নে, সূচনা লগ্নে আপনি তো পৃথিবীর থেকে চলে গিয়েছেন, কিন্তু আজকে আসছেন। ও আসিয়া, ফেরাউন তোমাকে টুকরো টুকরো করে মেরে ফেলেছে। আসিয়া, তুমি তোমার স্বামীর হাতে শাহাদাত বরণ করেছো, কিন্তু আসিয়া আজকে আমার গর্ভপাতের সময় তুমি তো আসছো, একটু আমার আব্দুল্লাহকে ডেকে দাও। আমার মনে বড় ইচ্ছা আমার সন্তানকে তার বাবা কোলে নিবে। এমন সময় সুমিষ্ট আওয়াজ আব্দুল্লাহর জবান থেকে বেরিয়ে আসলো। কে যেন আব্দুল্লাহ সুরে আব্দুল্লাহর কণ্ঠে আমেনার কানে কানে বলে দিল, আমেনা রে, আমি তো আসতে পারবো না, তবে আমি কুদরতি ভাবে মোহাম্মদকে কোলে নিয়েছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বারোই রবিউল আউয়ালে পৃথিবীতে আসছেন, আর আমরা সেই মাসে সেই মাসের চৌঠা তারিখে বসে আপনাদের সামনে সেই নবীজিরে নিয়ে আলোচনা করছি। এর চেয়ে সৌভাগ্য এই পৃথিবীতে আর কিছু হতে পারে? আরো জোরে বলেন, হতে পারে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পর নবীজি মা আমিনার অলৌকিক স্বপ্নের সাক্ষ্য হয়েছিলেন। মুসনাদ আহমদ।